আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? সবার জন্য আজকে একটা নিউজ দিব, সেটা হলো বাংলাদেশ এশিয়া কাপ ঘোষণা করছে কিছুদিন আগে। সো কে কে দলে আছে এবং তার বিস্তারিত আমরা আলোচনা করব, কেমন হলো দলটা এবং কত রান করলে বাংলাদেশের জেতার সম্ভাবনা আছে, আবার আগে ব্যাট করলে কি হবে, পরে ব্যাট করলে কি হবে, এইসব বিষয়ে আজকে আলোচনা করব। আমার সাথে থাকবেন শেষ পর্যন্ত, ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। Bangladesh squad for Asia Cup 2025। Batsman, যে ওপেনিং ব্যাটসম্যান আছে, যেখানে মনে করেন দুইজন ব্যাটসম্যান তো আমরা বিগত দিনে দেখছি, তানজিম হাসান, তারপরে মাঝে মাঝে লিটন দাস করে, আবার লিটন দাসের বাইরে যে নতুন একটা ব্যাটসম্যান আছে অয়ও করে, পারভেজ হোসেন ইমন। তো আগে আমরা পুরো স্কোয়াডটা দেখি, আমাদের পুরো স্কোয়াডে কে কে আছে। এক নম্বরে আছে তানজিদ হাসান, তৌহিদ হৃদয়, তারপরে লিটন দাস, লিটন দাস অবশ্যই ক্যাপ্টেন, লিটন দাস তো থাকবেই। তারপর জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহান কিন্তু নেদারল্যান্ডের সাথে একটা ম্যাচে খেলছিল, 22 রানের মতো করছিল, পরে আউট হয়ে গেছে। যাই হোক, তার পারভেজ হোসেন ইমন মোটামুটি ভালো শেপে আছে। দেন অলরাউন্ডার আছে সাইফ হোসেন, তারপর শামীম হোসেন পাটোয়ারি, মেহেদি হাসান, তারপর আছে রিশাদ হোসাইন, নাসুম আহমেদ। নাসুম আহমেদ অলরাউন্ডার কীভাবে দিল আমার বুঝে আসে না, যাই হোক এটা তাদের বিষয়। তারপর মিডিয়াম পেস বলার আছে সাইফুদ্দিন। দেন বলার আছে আরও চারজন। বলাররা হইল মোস্তাফিজুর রহমান তো নো ডাউট, সে তো খেলবেই। দেন তানজিম হাসান সাকিব আছে, তাসকিন আহমেদ আছে, শরীফুল ইসলাম আছে। তো এই হইল বাংলাদেশের একাদশ। অ্যান্ড স্ট্যান্ড বাই রাখা হয়েছে তিন চারজনকে স্ট্যান্ড বাই রাখা হয়েছে, তাদের ভিতরে অন্যতম আছে সৌম্য সরকার, ব্যাটসম্যান, ওপেনিং ব্যাটসম্যানের ব্যাকআপ হিসেবে রাখা হয়েছে। দেন আছে মেহেদি হাসান, যে জাতীয় দলের ক্যাপ্টেন ওয়ানডে ওডিআইতে, তাকে রাখা হয়েছে। দেন আছে তানভীর ইসলাম, স্পিন বলার তানভীর ইসলাম আছে। দেন হাসান মাহমুদ আছে। সো let's see, দেখা যাক। তো এখানে ওপেনিং সম্ভবত পারভেজ হোসেন ইমন অ্যান্ড তানজিদ হাসান, এই দুইজনের সম্ভাবনা আছে, ওপেনিং করার সম্ভাবনা আছে, কারণ দুইজন খুব ভালো খেলে। একদিন তানজিন ভালো খেললে আর একদিন মনে করেন পারভেজ ইমন ভালো খেলে। আর লিটন সম্ভবত ওয়ান ডাউনে খেলবে। এখন এখানে একটা কোশ্চেন আছে যে তৌহিদ হৃদয়, আর তৌহিদ হৃদয়ের সাথে কম্পিটিশন হইবে সাইফ হাসানের, কারণ সাইফ হাসান, তৌহিদ হৃদয়, সাইফ হাসান, শামীম হোসেন পাটোয়ারি, এই তিনজনের ভিতরে যে কোনো একজন খেলবে। আর যদি দুইজন খেলে তাহলে সম্ভাবনা আছে তৌহিদ হৃদয়কে শুধু ব্যাটসম্যান হিসাবে খেলানো, দেন শামীম হাসান পাটোয়ারি অ্যান্ড okay, দেন আরেকটা ব্যাটসম্যান আছে ওরে তো সাইফ হাসান, ওরে হয়তো খেলাইতেও পারে নাও খেলাইতে পারে, বাট নেদারল্যান্ডেও ভালো বল করছিল মোটামুটি, বেশ খারাপ করে না, একটা ম্যাচে খুব ভালো ব্যাট করছে। তবে নেদারল্যান্ডের সাথে আমরা এটা ধরতে পারবো না, এটা গোনায় ধরা যাবে না, কারণ নেদারল্যান্ড ওই রকম চ্যালেঞ্জিং বলার ছিল না, তো সেই কারণে ওটা আমরা বাদ দিতে পারি। সো জাকের আলী অনিক আছে, জাকের আলী এটা খেলবো 100%। দেন নুরুল হাসান সোহান, যদি জাকের আলী খারাপ খেলে তাহলে ব্যাকআপ হিসাবে নুরুল হাসান সোহান সম্ভাবনা খেলতে পারে। নুরুল হাসান রিসেন্টলি যে অস্ট্রেলিয়াটা ট্যুর দিছে এ দলের হয়ে খুব ভালো খেলছে। দেন সামি হাসান পাটোয়ারির কথা বললামই তো। তো স্পিন হিসাবে আছে রিশাদ, মেহেদি, নাসুম আহমেদ। তো বেশি সম্ভাবনা রিশাদ মাস্ট খেলবে, এটা আপনারা ধরে রাখতে পারেন, রিশাদ মাস্ট খেলবে। ইউএ খুব ভালো খেলে, এর আগের বার খেলছে, মোটামুটি ভালোই বল টল টান করাইছে। কিন্তু মেহেদি বা নাসুম দুইজনের ভিতরে একটা কন্টেস্ট হবে। অ্যান্ড সাইফুদ্দিন যদি চারটা পেস নিয়ে খেলে তাহলে সাইফুদ্দিন, কিন্তু তিনটে পেস নিয়ে তো খেলবো বাংলাদেশ, চারটা পেস নিব না, এত বড় একটা রিস্ক নিব না। সো তিনটা পেসেই থাকবো। সো সাইফুদ্দিনের যদি দুইটা স্পিন নেয় তাহলে সাইফুদ্দিন চান্স পাবে না, যদি একটা স্পিন নেয় তাহলে সাইফুদ্দিনের চান্স পাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে একটা ব্যাটসম্যান বেশি নিতে পারবো। দেন পেস বলার তিনটাই নেব, মোস্তাফিজুর রহমান, তানজিদ হাসান সাকিব, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম। মোস্তাফিজ অ্যান্ড তাসকিন মাস্ট থাকবে। তারপরে শরীফুল অ্যান্ড তানজিম হাসান সাকিব দুইজনের ভিতরে একটা কম্পিটিশন হবে, কে খেলবে কি খেলবে না। আদারওয়াইজ সব কিছু ওকে। দেন যদি কারো ব্যথা বা ইনজুরি জড়িত কোনো কারণে পড়ে সেক্ষেত্রে পেসে হাসান মাহমুদ আছে, ইনক্লুড হইতে পারে। স্পিন যদি সমস্যা হয় তাহলে মেহেদি হাসান, মিরাজ। দেন ব্যাটে যদি কারো ইনজুরি বা কোনো কিছু সমস্যা হয় তাহলে সৌম্য সরকার ওরা স্ট্যান্ড বাই আছে। যাই হোক, তারপরে এখন মোট কথা হলো স্কোয়াড যা হইছে মোটামুটি, এখানে কনফিউশনের কিছু নাই। যত ভালো স্কোয়াড দেউক আর খারাপ স্কোয়াড দেউক, বাংলাদেশে এর থেকে ভালো প্লেয়ার আছে বলে আমার মনে হয় না, এটা ঠিক আছে। এখন দেখা যাক বাংলাদেশে যদি জিততে হয় তো এই ম্যাচগুলো যদি আগে ব্যাট করে তো 160+ রান করতে হইব, তারও বোলিংয়ে ভালো ডিফেন্ড করতে হইব, তাহলে মনে করেন এই রানটা জিততে পারবে। এর নিচে রান করলে যদি হংকংয়ের সাথেও করে তাহলেও জেতার আশা নাই, এটা আমি মনে করতেছি। আর যদি পরে ব্যাট করে তাহলে 145 কি 50 এর ভিতরে আটকাইতে হবে, তাহলে বাংলাদেশ চেস করতে পারবে, তাছাড়া সম্ভব না। ইউএর যে মাঠগুলো আছে সেগুলো ডে নাইট খেলা হবে, না ডে নাইট না, শুধু নাইটে খেলা হবে। সো প্রচুর শিশির পড়বে, তো বোলিংয়েরদের জন্য খুব একটা চ্যালেঞ্জ, খুব বেশি চ্যালেঞ্জ, শুধু খুব একটা না। সো ব্যাটসম্যানরা ভালো ব্যাট করতে পারবো আমার মনে হয়, তো রান আসবে। তো 60, 70, 80 অ্যাভেলেবেল গেটাবেল এই রানগুলা। তো আমি যেটা বলতে চাচ্ছি, তো বাংলাদেশ যদি ভালো শেপে থাকে, কয়েকটা ব্যাটসম্যান ভালো শেপে আছে, আবার কয়েকটা ব্যাটসম্যানের শেপ নাই। কিন্তু বাংলাদেশের সমস্যাটা কি হয়, বড় মঞ্চে যখন বাংলাদেশ খেলে তখন খেয়ে হারিয়ে ফেলে, তখন আর ভালো খেলার সম্ভাবনা থাকে না। এখন আমি তো এটা মোটামুটি একটা আলোচনা করলাম। এখন আপনাদের যদি কোনো কমেন্ট থাকে যে কাউকে দল ইনক্লুড করার বা যে দলটা আছে দলটা আপনাদের কাছে কেমন হয়েছে এই বিষয়ে কিছু জানাইলে জানাইবেন। ধন্যবাদ। আমি মাঝে মাঝে ভিডিও নিয়ে আসবো এশিয়া কাপ নিয়ে। সবাইকে ধন্যবাদ। খেলা পর্যালোচনা করবো, অ্যানালাইসিস করব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি সবাই সাথে থাকবেন। Thank you so much.